বান্দরবানের রোয়াংছড়িতে সরকারের কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় ৩১০ জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে শীতকালীন শাকসবজির বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়েছে। মঙ্গলবার উপজেলা পরিষদ প্রাঙ্গণে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে এই কৃষি উপকরণ বিতরণ করা হয়। ২০২৫-২৬ অর্থবছরের রবি মৌসুমে বসতবাড়ি ও মাঠে চাষযোগ্য শীতকালীন শাকসবজির উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে এই প্রণোদনা কর্মসূচি বাস্তবায়ন করা হচ্ছে। এর আওতায় কৃষকদের মাঝে বিভিন্ন প্রকারের শাকসবজির বীজ এবং ডিএপি ও এমওপি রাসায়নিক সার প্রদান করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা তাজমিন আলম তুলির সভাপতিত্বে বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা চেয়ারম্যান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার এখিং মার্মা, উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ ইহসানুল হক, মৎস্য কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন দেওয়ান, রোয়াংছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এম শাকের আহমেদ এবং উপজেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ কামাল উদ্দিন আহমেদ। অন্যান্যদের মধ্যে ইউপিইটিসি ইন্সট্রাক্টর মোহাম্মদ মমিনুল ইসলাম, ১ নং রোয়াংছড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেহলা অং মার্মা, ৩ নং আলেখাং ইউপি চেয়ারম্যান বিশ্বনাথ তঞ্চঙ্গ্যা, উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা অং সাজাই মার্মা এবং উপসহকারী কৃষি কর্মকর্তা নুসিং মার্মা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, বর্তমান সরকার কৃষি বান্ধব, প্রান্তিক কৃষকদের কথা মাথায় রেখে প্রতি বছরই প্রণোদনামূলক বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হচ্ছে। সরকারের দেওয়া এই সুযোগ কাজে লাগিয়ে শাকসবজি উৎপাদনে আরও বেশি মনোযোগী হওয়ার জন্য কৃষকদের প্রতি আহ্বান জানানো হয়। বিনামূল্যে বীজ ও সার পেয়ে কৃষকরা স্বস্তি প্রকাশ করেছেন এবং এতে তারা আর্থিকভাবে লাভবান হবেন বলে আশা প্রকাশ করেন। স্নাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।